নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। কার্তিক মাস অর্থাৎ দামোদর মাস হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র মাস। এই মাসকে ভক্তির মাস বা দীপদান মাসও বলা হয়। এই সময় ভগবান শ্রীকৃষ্ণের দামোদর রূপের পূজা করা হয়, উপবাস করা হয়, দীপদান করলে তো অশেষ পুণ্য লাভ হয়। এই দামোদর মাস নিয়ে আমাদের অনেকের মনে অনেক রকম প্রশ্ন আছে এবং শাস্ত্রে বিভিন্ন রকমের উক্তি কথা, অনেক রকমের নিয়মের কথা বলা আছে। আমরা যদি সমস্ত নিয়ম পালন নাও করতে পারি, আমাদের কিছু কিছু নিয়ম পালন করা উচিত। যার মধ্যে একটি হলো, আমরা এই মাসে এমন কী কী জিনিস, যেই জিনিসগুলো আমাদের একদমই বর্জন করা উচিত। কারণ ভগবানের আশীর্বাদ পেতে গেলে আমরা যদি সেই জিনিসগুলো বর্জন করে থাকি, ভগবানের কৃপা আমাদের মাথার ওপর থাকবে। এই দামোদর মাসে আমরা স্নান করে দামোদরাষ্টকম পাঠ করে থাকি। এই দামোদরাষ্টকম পাঠ করার জন্য প্রতিদিন সকালে বা সন্ধ্যায় প্রদীপ জ্বেলে পাঠ করতে হয়। ভগবান শ্রী দামোদরের চিত্র বা মূর্তির সামনে তিল বা ঘিয়ের প্রদীপ জ্বেলে আমরা তা পাঠ করে থাকি। এর ফলে তার সমস্ত পাপ নাশ হয়, ভগবানের অশেষ কৃপা লাভ করে, সংসার সুখ ও মুক্তির পথ উন্মুক্ত হয়। এই মাসে আমরা যতটা সম্ভব ভগবানের প্রসাদই গ্রহণ করা উচিত আমাদের, কারণ এটি ভগবানের মাস। অর্থাৎ যা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হয়েছে সেটাই খাওয়া শ্রেষ্ঠ। এতে শরীর, মন ও আত্মা এই তিনই পবিত্র থাকে। কার্তিক মাস ভগবান শ্রী দামোদরের মাস। এই মাসে সামান্য নিয়ম মানলেই জীবনে আসে শান্তি, সৌভাগ্য আর ভক্তির ফল। কিন্তু জানো কি, কিছু খাবার আছে যা এই মাসে খাওয়া একেবারেই নিষেধ। চলো জেনে নিই দামোদর মাসে কোন খাবারগুলো একেবারেই খাওয়া নিষেধ বা উচিত নয়। ১ নম্বর, মাছ, মাংস, ডিম। এই মাসে প্রাণী হত্যা বা আমিষ আহার করা ভগবান বিষ্ণুর ভক্তির বিরোধী। যে ব্যক্তি এই মাসে আমিষ খায় তার ভক্তির ফল নষ্ট হয়ে যায়। রসুন, পেঁয়াজ এই দুই খাবারকে তামসিক বলেই মনে করা হয়েছে। রসুন পেঁয়াজের মনকে অস্থির করে, তাই দামোদর মাসে এগুলো সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত। মদ ও নেশাজাতীয় খাবার, মদ, সিগারেট, গাঁজা এইসব পবিত্র মাসে গুরুতর পাপ হিসেবে ধরা হয়। এগুলো থেকে দূরে থাকাই শ্রেষ্ঠ ভক্তির লক্ষণ। অতিরিক্ত ঝাল, ভাজাভুজি খাবার।
কার্তিক মাসে অতিরিক্ত ঝাল, কাঁটাযুক্ত খাবার ও তেলে ভাজা খাওয়া নিষিদ্ধ। এই মাসে শরীর ও মনকে হালকা ও পবিত্র রাখা উচিত। তবে এই মাসে যে যে খাবারগুলো খেলে খুবই ভালো হয়, দুধ, দই, চিঁড়ে, ফল, কলা, ঘি, প্রসাদ আর তুলসী পাতা, এগুলো শরীর ও আত্মা দুটোই পবিত্র রাখে। তাই যে খাবারগুলি আমি বললাম, ভুলেও এই খাবারগুলো খেও না দামোদর মাসে। আর দেখো তোমার জীবনে কিভাবে শান্তি ও ভগবানের কৃপা নেমে আসে। জয় শ্রীকৃষ্ণের জয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং ভগবানকে ভালোবেসে থাকলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বলে কমেন্ট করবেন।